আজকেও জানিয়ে আসিনি। তো আজকে হচ্ছে না জানিয়েই চলে এসেছি তোমাদের সামনে একটু হচ্ছে কথা বলতে। তো আমি বেশিক্ষণের জন্য আসিনি, তো ভাবলাম তোমার সাথে একটু আড্ডা দিই। বলো তোমরা সবাই কেমন আছো আর কেমন সরস্বতী পুজো কাটিয়েছো, ভ্যালেন্টাইন ডে কেমন কাটিয়েছো একটু বলো, আমার সাথে একটু শেয়ার করো। তো চলে এসো বন্ধুরা, তোমরা একটু তোমাদের সাথে একটু হচ্ছে কথা বলতে চাই, ভাবলাম তোমাদের সামনে হচ্ছে চলে আসি একটু কথা বলতে। কেউ যদি চাও কথা বলতে তো চলে আসো, একটু সন্ধ্যাবেলা একটু আড্ডা দেওয়া যাক, সাথে চা নেই যদিও, তো চা ছাড়াই একটু হয়ে যাক আড্ডা। তোমরা কেমন আছো বলো সবাই, তাড়াতাড়ি চলে আসো তো একটু, কেন খুব একটা হচ্ছে সময় আমি আনি কেন হচ্ছে একটা শরীরটা ভালো না, একটুখানি সময়ের জন্য এসেছি তোমাদের সামনে। আসো বন্ধুরা, একটু কথা বলো আমার সাথে প্লিজ। একটু কেউ কেউ আছো কথা বলার জন্য তাড়াতাড়ি চলে আসো প্লিজ। একজন এসেছো, কমেন্ট করো আর একটু লাইক দাও, কে এসেছো একটু বলো, কে এসেছো একটু বলো, একটু প্লিজ হচ্ছে কমেন্ট করে জানাও কে এসেছো। দুজন আসছো কিন্তু হচ্ছে কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করে প্লিজ বলো। প্লিজ একটু আমার সাথে একটু কথা শেয়ার করো। হুম, কেউ কি নেই কথা বলার জন্য? প্লিজ আসো। কোথায় গেল সব আমার বন্ধুরা? তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তোমার অপেক্ষায় আছি বসে। প্লিজ চলে আসো, কথা বলো।
প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, একটু আড্ডা দাও প্লিজ, কমেন্ট করো, कमेंट तो करो। कहाँ है मेरे दोस्त, जल्दी से आ जाओ, कुछ बातें करें हम। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, প্লিজ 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 তাড়াতাড়ি চলে আসো তোমরা ঝটপট। चार मिनट हो गया तो कोई नहीं आ रहा है, क्यों? नींद आ गई मुझको। প্লিজ বন্ধুরা তোমরা কোথায় আছো একটু কথা বলো। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। এখানে এত চারিপাশে আওয়াজ হয় না, কোন ঘরে গিয়ে করতে পারবো না, চারিদিক আওয়াজ আওয়াজ আওয়াজ। সত্যি আমাদের এই বাড়ির জায়গাটা না চারিপাশে এত আওয়াজ হয় না, মানে লাইভে আসা মানে খুব মুশকিল হয়ে যায়, সারাক্ষণ খালি কাই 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 আওয়াজ। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, ছ মিনিট হয়ে গেল, তাড়াতাড়ি চলে আসো চলে এসো চলে এসো।
কোথায় গেল বন্ধুরা, চলে আসো একটু। সাত মিনিট হয়ে গেল। যাই, এখন কেউ আসছো না, যাই অন্যদিন অন্য সময় আসবো, ঠিক আছে বন্ধুরা।